মুকুল রায় এখন তো আবার বোধহয় তৃণমূলই হয়েছেন, তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে আবার তৃণমূল। তাতে মুকুল রায় অথবা তার ছেলের কিন্তু কোনো হেলদোল নেই। বাবা বেইমান, তাকে যদি বেইমান বলেও বা দলের নেতারা, তবুও লেগে থেকে যদি একটু তোলাবাজি বেশি করা যায়, আর কি দাঁড়ালো তাতে? যতক্ষণ বক্তৃতা করেছেন অভিষেক, তিনি অন্যায় করেননি অর্ধেক, তিনি অন্য দলে যাবেন না অর্ধেক, এবং শেষমেশ শির ফুলিয়ে বললেন আমি বেইমান নই। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল তিনি জীবিত ছিলেন। তিনি বলছেন যে বাংলা এপিক নাম্বারে অন্য রাজ্যের ভোটারের নাম যুক্ত করা হয়েছে, সে হরিয়ানা হতে পারে, উত্তরপ্রদেশ হতে পারে, ইত্যাদি ইত্যাদি। আবার দুটি কথা, উনি এটা জানতেন না তো? ভোটার লিস্টের নাম সংযোজনের দায়িত্ব ইআরও এবং তার হয়ে এইআরও, ইআরও মানে এসডিও, এইআরও মানে বিডিও মুখ্যত। তো এসডিও বিডিও যারা কমপ্লিটলি ওর কন্ট্রোলে, তারা কেনই ভোট ঢোকালো যেগুলো ভুতুরে ভোট বলে মুখ্যমন্ত্রী বলছেন? মুখ্যমন্ত্রী সেগুলো জানতেন না? আচ্ছা, মুখ্যমন্ত্রী যদি না জেনে থাকেন, মুখ্যমন্ত্রীকে জানানো হয়নি? কতবার? একবার না একাধিকবার। ভুতুরে ভোটারের ভোটার লিস্ট ভর্তি, এ তো আমরা বহুবার বলেছি। একবার অর্ধেক সময় তিনি বলে গেলেন যে তিনি চোর না, তিনি চুরি করেন, আর বাকি অর্ধেক সময় বলে গেলেন তিনি অন্য দলে যাবেন না। এগুলো শাসক দলের নেতা এরকম হতে পারে? কি ভরসা করবে মানুষ? বিরোধী দলের নেতা আবার একই রকম, একজন একজনকে বলছে চোর, একজন আরেকজনকে বলছে বেইমান। এটা দুজনেই দুজনের ক্ষেত্রে একই রকম কথা বলতে পারে। আমি বলবো দুজনেই ঠিক। চোর, গোষ্ঠীশুদ্ধ চোর এবং মানুষের সঙ্গে বেইমানি করা বাহিনী, তারাই এখন শাসক দলের অথবা বিরোধী দলের নেতা। এটা অত্যন্ত দুর্ভাগ্যের, এটা অত্যন্ত দুর্ভাগ্যের। এরা গোটা রাজ্যের রাজনীতিকে কলুষিত করতে চায় এবং মানুষের স্বাভাবিক।